আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন অসময়ে বাঙ্গি, আর এই বাঙ্গিটা আমার নিজের হাতেই চাষ করা। দেখে মনে হচ্ছে যেন একটা বালু, আর এটা এমনভাবে পেকেছে একেবারে ফেটে গেছে, খোসাগুলো পড়ে গেছে এবং খেতে বালুর মতোই গলায় আটকিয়ে যায়। আমাদের এই বাড়ির আঙিনায় আমরা আলু গাছ লাগিয়ে থাকি পরবর্তীতে জমিতে লাগানোর জন্য। এর সাথে আমি একটা বাঙ্গির চারা লাগিয়েছিলাম। চারা বলতে বাঙ্গি খেয়ে ওই বিচিটা আমি এখানে ফেলেছিলাম এবং ওইখান থেকে চারা হয়। আর এখানে একটি বড় বাঙ্গি ধরে, দেখুন বাঙ্গিটা কি সুন্দরভাবে পেকেছে। আমাদের অঞ্চলে এটাকে আবার চিন্দ্র বলে। এই বাঙ্গিটা হচ্ছে লম্বা বাঙ্গি এবং যেভাবে পাকছে বালুর মতো পাকছে। আর এইদিকে ছোট ছোট বাঙ্গি আছে, আপনাদের দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখুন। তারপরে এইদিকেও ধরেছে। প্রথমে ভাবছি এখানে ধরবে না, কিন্তু পরবর্তীতে দেখতেছি খুব সুন্দর সুন্দর এই বাঙ্গি এখানে ধরেছে। এখানেও আরেকটা আছে, এটা মোটামুটি বড় হয়ে গেছে। তারপরে এইদিকে আরেকটা আছে, এটা ছোট রয়েছে, আশা করি বড় হয়ে যাবে। তারপর আবার এইদিকে একটা আছে, এটা খড় দিয়ে তলে নিচে খড় দিয়ে দিয়েছি যাতে পচে না যায়। তারপরে এইদিকে আরও অনেকগুলো ছোট ছোট আছে। এখন এটা আমি উঠাবো। আর এটা এরকমভাবে পাকছে যে খোসাগুলো আছে ওই খোসাগুলো সবগুলোই পড়ে গেছে এবং এমনভাবে ফেটেছে যেন মনে হচ্ছে এটা একটা বালু, আর বালুর মতোই লাগছে। যখন বাঙ্গি দেখতে অসাধারণ লাগছে এবং খেতে অনেক মজা, কিন্তু একটা সমস্যা হচ্ছে গলার মধ্যে এটা আটকে যায়।